হ্যাঁ, খুব ভালো লাগছে। দেখুন, আমি যেহেতু রেগুলার ডেলি প্যাসেঞ্জারই করি, মানে আমার রোজ আসতে হয়, আমার বাড়ি দমদম ক্যান্টনমেন্ট, তো আমাকে নোয়াপাড়া হয়েই মেট্রো ধরতে হতো। তো এখন আমি সেটা দমদম ক্যান্টনমেন্ট থেকে আসতে পারবো এবং যাওয়ার সময়ও সেই ফেসিলিটিটা নিতে পারবো। তো সত্যি সত্যি খুব সুবিধে হচ্ছে, আমি খুব থ্যাঙ্কফুল এতটা ভাবার জন্যে। আর এক সবচেয়ে বড় কথা, কালকে আমি যেটা দেখলাম প্রায় চোদ্দো হাজার সামথিং বর্গ ফুট এবং এশিয়ার বৃহত্তম কিছু মেট্রো স্টেশনের মধ্যে আমাদের এই কলকাতা মেট্রোর এই জাংশনটা বা এই করিডোরটা হয়তো অন্যতম। তো সেই কারণে এটা একটা অনেক বড় প্রচেষ্টা এবং উদ্যোগ। I am really thankful to the Indian government.
sector five Airport এগুলো খুব
খুবই, কারণ আমার হাজব্যান্ড নিজে সেক্টর ফাইভে চাকরি করেন, তো কালকেই জিজ্ঞাসা করছিল যে আমি যদি ওখান থেকে, কেন কি জয়হিন্দ স্টেশনটায় নামলেও ওর পক্ষে অফিস যাওয়াটাও খুব ইজি হবে। আর এয়ারপোর্টটা তো মানে ভাবাই যাচ্ছে না, because সবার জন্য টাইমটা অনেকটা বাঁচবে আমাদের, এটা সব থেকে বড় কথা এই আর কি।
এই রাস্তা যান।
আর যেহেতু বিশেষ করে গরমকালে আমি এসি মেট্রোটা অ্যাভেল করতে পেরেছিলাম, তার জন্য আমার যাতায়াতটা অনেকটা ইজি হয়েছিল আর কি। I am very much thankful.
আপনার নাম?
Ramala Hazra.
দাদা, আজকের এই ঐতিহাসিক মুহূর্তকে কি বলবেন?
আহ, এটাই বলবো যে অনেক দিন পর আহ, আমরা সাধারণ মানুষ একটা এমন উপহার পেলাম যেটা অ্যাকচুয়ালি দরকার ছিল প্রত্যেকটা মানুষের। আমরা যারা নিত্যযাত্রী, যারা এই সেক্টর ফাইভ বলুন, আহ, একটা পঁয়তাল্লিশ মিনিটের জার্নি আমাদের দেড় দু ঘন্টা ধরে যাতায়াত করতে হতো। আজকে মেট্রোতে শুধু আমি নয়, অনেক সাধারণ মানুষ এটাতে উপকৃত হবে এবং আমার মনে হয় আমি কেন, সব মানুষই খুশি এটাতে। সব থেকে তো ওটাই বললাম যে আহ, যে এই যে সুবিধাটা হয়েছে, অনেক মানুষের যানজটটা তো প্রথমত মুক্ত হবে এবং অবশ্যই প্রত্যেকটা মানুষের কাছে একটা টাকাটাও ফ্যাক্টর করে, সেই ক্ষেত্রেও এটা অনেকটা সাশ্রয় করতে পারে। এবং সব থেকে বড় কথা হচ্ছে কনভিনিয়েন্স সব থেকে ভালো হয়ে গেল, কমিউনিকেশন ভালো হয়ে গেল। মানুষকে আগের থেকে ওই দেড় দু ঘন্টা আগে বেরোনোর জন্য, একটা অফিসে যাওয়ার জন্য অত চিন্তা ভাবনা করতে হবে না, শান্তি করে তারা ভাত খেয়ে অফিসে যেতে পারবে। আমার নাম শুভদীপ।
আজকে একটা ঐতিহাসিক অবসান, একেবারে সরাসরি চলে যাওয়া যাবে এয়ারপোর্ট বা সেক্টর ফাইভ। সেক্টর ফাইভে যাতায়াত করতে হয়।
হাওড়া থেকে সরাসরি সেক্টর ফাইভ চলে যাওয়া যাবে, হাওড়া থেকে সরাসরি মেট্রো করে আমরা এয়ারপোর্ট চলে যাব, মানে এটা ভাবাই যায় না। কারণ হাওড়া থেকে আমরা এসপ্ল্যানেড যেতেই এত সময় লাগতো, তো এখন ফার্স্ট এসপ্ল্যানেড স্টার্ট হলো, সেটাতে প্রচণ্ড ইজি হয়ে গেল, দশ মিনিটে পৌঁছে যাচ্ছি। তো এটা তো ভীষণ কম সময়, কমফোর্টেবল, বাচ্চা নিয়ে যাওয়া আসা করতেও আমাদের কোনো অসুবিধা হয় না, হবে না আর কি। ভীষণ খুশি, ভীষণ খুশি, আর কিছু বলার নেই, ভীষণই খুশি। এর আর তো বাসে যাওয়া আসাই করবো না, এইভাবেই যাওয়া আসা করবো। আমার নাম Souri, Souri Sarkar. Thank you, thank you.
অনেক দিন ধরে ভাবছেন, একুশে ফেলেছিল, ইস পার দুশো পার হয়ে গেল পকার পার।
সেরকম এবারও ভাবছেন। ভাবতে তো কারো কারো কাউকে মানা নেই, আর ভাবতে আমি আটকাতেও পারি না। তো ভাবনা ভাবুক, আমরা বাংলায় ছিলাম, বাংলায় আছি, বাংলায় থাকব।
বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়
বলছি দাদা, জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে চারজন সরকারি কর্মচারীকে সাসপেন্ড করা হলো জাতীয় নির্বাচন কমিশন।
প্রথম কথা হলো, এটা নিয়ে আমি বলবো না, তার কারণ এটা নিয়ে অলরেডি মুখ্যমন্ত্রী বলেছে, আমাদের এটা আপারে হয়েছে। কিন্তু জাতীয় নির্বাচন কমিশন কখনোই বিজেপির মুখপত্র হতে পারেন না। জাতীয় নির্বাচন কমিশন এটা কনস্টিটিউশনাল বডি, এবং তার যেহেতু অমিত শাহর সেক্রেটারি ছিলাম, তাই আমি এইটাকে নিয়ে এসে তাবেদারি করব বিজেপির, এটা ভারতবর্ষে আকাঙ্ক্ষিত নয় এবং আমরা ভারতবর্ষের মানুষ এটা মেনেও নেব।
যে তৃণমূল সরকারের প্রতি রাজ্যের বুকে ক্ষোভ জন্মেছে।
এটা হচ্ছে মুখ্য, এটা হচ্ছে মোদিজির ভাবছেন, মোদিজি ভাবছেন, কিন্তু বাংলার মানুষের হৃদয়ে Mamata Banerjee ছিল, Mamata Banerjee আছে, Mamata Banerjee থাকবে।
দাদা, সামনের দিকে তাকিয়ে একটু।
উনি ভাবছেন, উনি নিজে জানেন না যে সারা দেশে ওনাকে কি ভাষায় ডাকা হয়। গব্বর সিং এর থেকে কিছু কম ভাবেন। মুখ্যমন্ত্রী যে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীও ছিলেন ওনাদের দলে, তার সম্বন্ধে মানুষের হৃদয়ে ভালোবাসা ছিল, ভয় ছিল না। ভয়, ইডির ভয়, সিবিআই এর ভয়, বিএসএফ এর ভয়, ডর ডর ডর। এটা কি সারা ভারতবর্ষ কি রামগড় হতে পারে?
আরে শেষ প্রশ্ন করব।
আর